না, আমি আসলে অপ্রীতিকর ঘটনা বলতে 6 নম্বর একটা অভিযোগ পেয়েছি, একজন চেয়ারম্যান পদপ্রার্থীর ভাই ভোটারদেরকে বাধ্য করতে চেষ্টা করতেছে। আর 2 নম্বর কেন্দ্রে একটা অভিযোগ ছিল, অভিযোগ না, এটা সত্য ঘটনা। এক চেয়ারম্যান প্রার্থীর পক্ষে একজন মহিলা এবং একজন পুরুষ, তারা ভোটারদেরকে প্রভাবিত করে নিজে বুথে গিয়ে মারতেছে, ভোট মারতেছে। তো ওখানে আমার বড় ভাই হাকিম আলী নিজে গিয়ে হাতে নাতে ধরছে, ধরার পরে এটা নিয়ে ওখানে আবার প্রিসাইডিং অফিসারের সাথে বসলো, আমিও নিজে সহ বসলাম। পরে এটা তারা নিজেরা নিজে বুঝতে পারছে, কিন্তু এটা বড় ধরনের কোনো বিষয় না। তারা আরও কিন্তু চেষ্টা করতেছে, হয়তো বা এর আগেও করছে, এটা আমরা কিন্তু পুরোপুরি বুঝি নাই। যখন আমরা জানছি তখন আমরা প্রতিহত করছি। আসলে আমরা চাই যে শান্তিপূর্ণ একটা সুন্দর পরিবেশে ভোট হোক, জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, আল্লাহ যাকে নির্বাচিত করবেন উনিই নির্বাচিত হবেন, কিন্তু এখানে কারো ভোট অন্যজনে দিবে, প্রভাবিত করবে বা মাইরে ধরে কাইটা ভোট নেবে, এটা আমরা চাই না।
ভোটারদের নানা ধরনের অভিযোগ গুঞ্জন চলতেছে যে ভোট কাস্ট কম হচ্ছে, এ বিষয়ে আপনার মতামত?
ভোট কাস্ট কম হচ্ছে মানে এখানে আসলে গরমের দিন তো মহিলা উপস্থিতি বেশি দেখা যাচ্ছে, পুরুষ উপস্থিতি কম দেখা যাচ্ছে। ভোট তো স্বাভাবিক, ভোট কাস্ট এটা একটা ভোট দেওয়ার সময় অনেক প্রসেসিং থাকে, থাকে না যে তা না। তো প্রসেসিংগুলো করতে গিয়ে হয়তো বা 2-1 মিনিটের সময় এদিক ওদিক হয়, কিন্তু আমার মনে হয় যত ভোটার উপস্থিত থাকবে 4টার ভিতরে সব ভোট শেষ হয়ে যাবে, এটা আমি আশা করতেছি।
আপনার এই যে হাসান আলী ভাই, আপনার যে চেয়ারম্যান নির্বাচন করতেছেন, আপনি আপনার পক্ষ থেকে কি মনে করতেছেন? জয় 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 লাভ?
আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই আশাবাদী, কারণ আমরা আমাদের সাথে গরিব দুঃখী মেহনতি মানুষ আছেন, সাধারণ জনগণ আছেন, বেসিক্যালি ইসলামপুরের শান্তিপ্রিয় জনগণ আমাদের সাথেই আছেন।
সর্বশেষ বলবো, 5 নং ওয়ার্ডে যে কেন্দ্রে যে একটা ঝুঁকিপূর্ণ সবাই বলতেছে, এ বিষয়ে আপনার?
এখনো ঝুঁকিপূর্ণ, এখনো ঝুঁকিপূর্ণ। কি আপনি আপনার নিজের সামনে তো এখন প্রশাসনের সাথে আমি প্রশাসনের সামনে আপনাদের সামনে কি কি কথা বললাম এবং তাদের কি কি ভুল আছে, তাদের কি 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 লিক আছে, এগুলো সব আমি দেখাই দিই, আপনি নিজেও তো দেখলেন এটা।
বলছে, আমরা অনেক দেখলাম, কথা বলছি
এটা হ্যাঁ, এটা আমি নিজেও দেখাই দিলাম। তো ওনারা যদি এগুলো যদি লিকেজগুলো যদি ওনারা যদি বন্ধ না করেন তাহলে তো ওখানে সেখানে 100% ঘটবে, কোনো ভুল নাই।
এখানে প্রশাসন এবং প্রিজাইডিং এর মানে কোনো অভিযোগ দেওয়ার পরে আপনারা কোনো ধরনের সাপোর্ট পান না, এমন কোনো কিছু হয়েছে কি? মানে কোনো একটা বিষয়ে অভিযোগ দিয়েছেন, তবে
না না, আমরা প্রিসাইডিংটা এখনো কোনো অভিযোগ দিই নাই। তবে আমরা উটুকথা শুনতেছি যে প্রিসাইডিংয়ের ওখানে যে কোনো একজন প্রার্থী গেছে, তাদের সিস্টেম করার জন্য তারা গেছে, প্রিসাইডিং অফিসার সাথে সাথে ডিজিএফআইকে রাখছেন, ডিজিএফআই ওখানে বসাই রাখছেন, স্টিল এখানে বসা আছে, আমি যেটা জানি।
আচ্ছা, ঠিক আছে।